শুনেছেন শিমলা স্পোর্টিং ক্লাব, যেখানে দুর্গাপুজোটা হয়, এই শিমলা স্পোর্টিং ক্লাবের পাশেই 200 বছরের গোবিন্দ মন্দির, সেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, সেটা আপনাদেরকে দর্শন করাবো। আমি নিজে দর্শন করব, আপনারাও করবেন। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি, আপনাদেরকে দর্শন করায় জগন্নাথ দেবের মূর্তি। 200 বছরের মন্দির এটা, আপনাকে দেখাই, আপনারা একটু দর্শন করুন, ভালো লাগবে।
হ্যাঁ, আমি দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ।
জগন্নাথ বলরাম সুভদ্রা, 200 বছরের মন্দির। একদম যখন আসবেন বিবেকানন্দ বাড়ির পাশেই,
পেছন দিকে।
বিবেকানন্দ বাড়ির পেছন দিকেই। এই মন্দির এক দিদিভাইকে পেয়েছি, দিদিভাইয়ের কাছ থেকে জানতে চাইছি এই মন্দিরের সম্বন্ধে যদি একটু কিছু বলতে পারেন, বলুন।
ওই উনি এটা 200 বছরের পুরনো, এই আমার পিসি শাশুড়ির সম্পত্তি। তেনার কোনো ছেলে মেয়ে ছিল না দেখাশোনা করার জন্যে, তিনি তার ভাইকে দিয়ে গেছিলেন। ভাই সেবায়েত ছিলেন, রিসিভার ছিলেন। তা তিনি বয়স হয়ে যাওয়ার পর, মারা যাওয়ার পর তার দেখাশোনা কেউ নেই, তার একমাত্র সন্তান, তিনিই দেখাশোনা করেন। আমি আর তার স্বামী, আমার স্বামী দুজনেই এরা দেখাশোনার দায়িত্ব।
আপনার স্বামী আছেন এখানে?
হ্যাঁ, আমার স্বামী এই তো।
আচ্ছা, এই বাড়িতে যিনি পুজো করছেন জগন্নাথ দেবের, আমি দাদার কাছে চলে যাচ্ছি। দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মদনমোহন মুখার্জি।
মদনমোহন মুখার্জি।
মুখার্জি।
আপনি তাহলে ছোটোবেলার থেকে পিসিকে পেয়েছিলেন তো?
না, আমি পিসিকে দেখিনি।
আপনি পিসিকে দেখেননি? আচ্ছা, আপনার এইখানে যে পুজো করছেন এটা তো খুব জাগ্রত মন্দির, তাই তো?
হ্যাঁ, খুব জাগ্রত।
এটা 200 বছরের মন্দির বললেন তো?
হ্যাঁ, 200 বছর।
হ্যাঁ, তো এই মন্দিরটার নাম বলুন একটু।
জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির। এ কোষ্ঠী পাথরের না
না না, নিম কাঠের।
নিম কাঠের?
হ্যাঁ, নিম কাঠের।
যাক, আপনাদেরকে ভক্তদের দেখাবো নিম কাঠের জগন্নাথ, 200 বছরের মন্দির। দাদা পুজো করেন, আপনি পুজো করেন তো?
না, আমি পুজো করি না, আমাদের বামুন ঠাকুর রাখা আছে, দুবেলা এসে পুজো করে যায়।
এই বাড়িটা কতটা এরিয়া? এটা
তাও 8 কাঠা মতন হবে।
5 কাঠা। মানে এখানে সব ওই পৈতৃক লোকেরাই রয়েছেন, তাই তো?
না, পৈতৃক লোকেরা বলতে আমার ওই ঠাকুরের সেবা চালানোর জন্যে কিছু ভাড়া বসানো আছে, কেননা ওই তো ওই যে বামুন ঠাকুর।
ওই দাদা এসে গেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মন্দিরে যিনি পুজো করছেন এখন, দাদা ঠাকুরমশাইয়ের নামটা জানতে চাইবো।
অক্ষয় কুমার ভট্টাচার্য।
আপনি কত বছর ধরে এই মন্দিরে পুজো করছেন?
22 বছরের ওপর। আমার আগে বাবাও করতেন, আমিও করছি।
22 বছর। মানে আপনার আগে আপনার বাবা পুজো করতেন, তারপরে আপনি করছেন।
বাবা এখনও আসেন, আমিও করছি।
যা খুব ভালো লাগলো। আপনার জগন্নাথ দেবকে দর্শন করুন। এই মন্দিরে আসতে গেলে কিভাবে আসবে একটু বলুন তো।
আপনার যে কোনো দিক থেকে আসুন না কেন, বিবেকানন্দ রোডে নামতে হবে আপনাকে।
আচ্ছা,
বিবেকানন্দ রোড থেকে নেমে স্বামীজির বাড়ির পেছন দিকে হচ্ছে সিমলা স্ট্রিট, ওখানে জগন্নাথ মন্দির সবাই দেখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, নমস্কার।
জগন্নাথ মন্দির বললেই সব।
আপনি এখানে দুবেলাই পুজো করেন তাই তো?
দুবেলাই পুজো করতে আসে।
যাক, খুব ভালো লাগলো, আপনারাও দর্শন করুন। সামনেই রথ আসছে, রথে রথ বেরোয় তো?
এখানে রথের পুজো হয়, অনুরূপ এখানেই বসে পুজো হয় সব কিছু।
আচ্ছা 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 আচ্ছা, রথে এখানে পুজো দেখতে পারবেন বা পুজো দর্শন করতে পারবেন। আমরা চলে এলাম 200 বছরের জগন্নাথ দেবের মন্দির, নিম কাঠের তৈরি, সেটা আপনারা দর্শন করে নিন।
হ্যাঁ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।